আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আজকে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল। আজ যদি গ্রামের বাড়িতে থাকতাম অবশ্যই আমি বৃষ্টিতে ভিজতাম। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ বাজার থেকে অনেকগুলো লকট নিয়ে আসছিল এবং সাথে নিয়ে আসছিল এক ব্যাগ আম। আমগুলো আধা পাকা আধা কাঁচা আম, সাথে ছিল লেবু। আমগুলো খেতে আসলে অনেক মিষ্টি। কিছু আম পাকা ছিল আর অনেকটাই হচ্ছে কাঁচা। তো আমগুলো একটা প্লেটে ঢেলে রেখে দিলাম। এগুলো আমি রেখে ফ্রিজে রাখবো না, বাহিরেই রেখে দেবো, কারণ আস্তে আস্তে পাকবে আর পাকা আম খাবো। তো আমগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট আমগুলো নাকি বেশি মিষ্টি, আর মিডিয়াম সাইজের আমগুলো তো এই এলাকারই আম, এগুলো বিক্রি করে বাজার থেকে অবশ্য আনে নাই। বাজারে যে রাইয়ান দেখে অনেক মজা লাগতেছে, ওর আম খুব প্রিয়, নিজে নিজে যেটা দেখে ওটা নিয়ে আসে, নিজে নিজেই চাকু দিয়ে কাটে কেটে খেয়ে ফেলায়। লকটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল, খুব রসালো ছিল, কারণ ঝিরিঝিরি একটু বৃষ্টি হওয়ার কারণে এটা রসালো হয়েছে আর মোটামুটি মিষ্টিও লাগে। রাইয়ান দেখে লোভ সামলাতে পারলো না, সে ধুয়ে আবার একটা খেয়ে ফেললো। তো খাওয়ার পরে বলতেছে হ্যাঁ মা অনেক মজা হয়েছে। তারপরে সে আবারও কিছুক্ষণ পর খেয়ে খেতে চাইলো যে আমি আর একটা খাবো, খুব মজা লাগতেছে মা। তো ও একটু একটু করে খেয়েছে। আজকে দুপুরবেলা অনেকগুলো খাইছে, আবার সন্ধ্যার সময় খাইছে। আম সে নিজের হাতে নিয়ে পাকা কাঁচা আম খেয়েছে। ওদিকে মাছ খেতে চায় না অনেক সময়। এই দুই দিন ধরে মাছ দেখ ভাজা দেখলেই ছোটবেলার মতো ও মাছ খেয়ে যায়। রায়ান ছোটবেলা মাছ ভেজে রাখলে চুপি চুপি গিয়ে একটা একটা করে মাছ খেয়ে নিত, তাই জন্য একটু বাড়িয়ে বাড়িয়ে মাছ নিতাম। তো আজকে সেই কাজটাই করছে, ও মাছ নিয়ে আমার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। নামাজ পড়তে যাবে সে, পাঞ্জাবি পরে রেডি। ওদিকে যে মাছ দেখলো মাছ খেয়ে নিল, আরও খেতে চাইছিল, আমি দেইনি, বলে আগে নামাজ পড়তে যাও তারপরে খেয়ে নিও। ভাত দিয়ে খেয়েছে, আজকে খুব মজা করে মাছ খেয়েছে। তো ওয়েদারটা সকালের পর ভালোই লাগতেছিল, আজকে গরমটা একটু কম পড়ছে। তো আজকে কারেন্ট ছিল না না বিদায়, তাই আজকে পাতিলে রান্না করা হয়েছে। বিকালবেলা বাহিরে বেরোইলাম, পাশের বাসার আন্টি বাহিরে চাষবাস করে, মানে গাছ গাছালি লাগায়, গাছপ্রেমী মানুষ। তো ওয়েদারটা খুবই সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ।
এই জায়গার আবহাওয়াটা এই বিকাল টাইমে এই জায়গায় এত বাতাস আসে, অনেক বাতাস আসে, ফ্যানের বাতাস লাগে না। আমরা প্রতিদিন এই জায়গায় দাঁড়াই। তো পেঁপে গাছটা ভাবছিল ফেলে দেবে, কিন্তু একসময় দেখে ফেলে দেওয়ার ফেলে দেওয়া হয় নাই। তারপরে দেখে মাশাআল্লাহ অনেক পেঁপে হইতেছে। তো গাছ রোপণ করা হচ্ছে এই জায়গায়, খুব সুন্দর করে গাছ রোপণ করছে। এই বোম্বাই মরিচ গাছটা অনেক মরিচ হয়েছে, ফুল ধরছে, ব্যাগে ছিল তাই মাটিতে লাগানো হয়েছে। রায়ান ওদিকে আমাকে খুঁজতে খুঁজতে বাহিরে চলে আসছে, আম্মু তোমাকে আমি সারা জায়গায় খুঁজি তোমাকে পাই না। তারপরে সন্ধ্যার সময় রায়ানের বাবা এমনিতেও তাল ছিল, তারপরও তাল নিয়ে আসছে। এটা নাকি খুব মজা লাগে তাল, তাই জন্য নিয়ে আসছে। তাই সবাই মিলে তাল খেতে বসলাম। রায়ানের তালটা বেশি একটা পছন্দ না হলেও ও চুপি চুপি পিছনে গিয়ে আমটা খেয়ে নিয়েছে। তো কিছু একটু মুখে দিয়েছিল, কিন্তু অবশেষে খেতে পারে না, একটা একটা চোখ কোনো রকম খেয়েছে। তারপর বলে যে তাল ভালো লাগে না। ও বিশেষ করে তালের পানিটা পছন্দ করে, বলে যে বাবা তুমি তালের পানি কিনে নিয়ে আসো তো, আমি তাল খাবো না। তাহলে এই ছোলাটা বাঁচতে বাঁচতে ওর কষ্ট হয়ে যায়। ওদিকে রায়ানের বাবা বসছে তাল খেতে, রায়ানের দাদা খাইতে আছে, দুই বাপ ছেলে তাল খাচ্ছে। আবার দাদা জিজ্ঞেস করতেছে নাতিকে, তাল তুই মেয়ে একটা খাবা? তার নাতি বলতেছে যে না, আমি এখন তাল খাবো না, আমি খাবো আম। রায়ানের দাদাও একটা বসে বসে আম খেয়েছিল, এর মধ্যে যে তাল দেখছে সেও তাল খেতে বসলো। তালটা নাকি আজকে খুবই নরম ছিল। রায়ান বলতেছে যে তালটা অনেক মাংসের মতো লাগতেছে, মনে হয় যেন আমি মাংস খাচ্ছি। তো ভালোই লাগতেছিল। খোদা হাফেজ।